আর ওই যে ওইটা বিয়ে হয়েছে, ছা হয়েছে দুইটা মারা গেছে। আর একটা এই যে বিয়ে হইব, আর ওইটা ভরবো। আমার এটা থাকার ঘর নেই, ঘর দিয়ে পানি পড়ে, উপরে টিন ভাঙ্গা, জানালা দিয়ে ভাঙ্গা, নিচ দিয়ে ভাঙ্গা। পোলা পান নিয়ে আমরা জামাই পোলা পান নিয়ে তিনজন পোলা পান নিয়ে আমি এক ঘরের মধ্যে সবাই মিলে থাকি। পোলা পান বড় বড় হচ্ছে, আবার ছোটো ছোটো আছে দুইজন। আমার খুব থাকার কষ্ট, পানি চাল দিয়ে পানি পড়ে বিছনায় ভিজে জায়গা। আমি অন্য ঘরে মেনসের ঘরে নিয়ে আমি পোলাপান নিয়ে ভয় পেয়ে দিকে পোলাপান নিয়ে আমি ফাঁকে যেয়ে থাকি। নিচ দিয়ে ভেঙ্গে পড়ে গেছে গা। পোলাপানও ভয় পায়, কয় কি মা উই যাইলো উই যাইলো। আমি পোলাপান নিয়ে যে এদিকে আমি ওই মেনসেও খারাপ কয়, ওই জায়গায় মেনসে কয় রুম থুয়ে এই জায়গায় এসে ভাঙ্গা ঘরে থাকেন। আর আমি ভাঙ্গা ঘরে না থেকে ভয় পেয়ে আমি মেনসের ঘরে যে আমি আশ্রয় নই। পোলাপান নিয়ে আমার খুবই কষ্ট, খুবই চলাফেরা কষ্ট। প্রতিবন্ধী সন্তান, এরা দোকানে দিছি, এরা কাজকর্ম করতে পারে না। এই দোকান মানুষ, এই দোকানের মানুষে পাঠিয়ে দেয়, হাতের জ্বালায় পায়ের জ্বালায় কাজ করতে পারে না, খালি পাঠিয়ে দেয়। দুই দিন কাজ করবার দিচ্ছি, কাজ করা না দেখে হে পাঠিয়ে দেয়, কয় কাজ করা হারে না, যাওগা যাওগা। বাসায় কান্না করে, খাওয়া দাওয়ার ই নেই। এই সকালে ভাত কালকে ভাত পাক করছি, এই যখন তোর পোলা পানি অন্তরে খাই নেই। দশটার দিকে দুইটা ছাগল দিছে, এই ছাগলের পেটে গুনে দুইটা ছাউ হইয়ে মারা গেছে। মারা যাওয়ার পরে আরেকটা ছাগল আছে ভর্তিক, হেরাও বিয়াইব। তাদের আরেকটা আছে হেরাও বিয়ে ভরবো। ভরার পরে আমি যে রূপমের জন্য আমি এই ছাগলগুনি নালন পালন করবা নিছি, নালন পালন করে আমি রূপমের জন্য কিছু এই করবা নিছি বলে আমার ছেলেটারে জানে আমি কিছু কষ্ট করে হইলে কিছু কইরা দিতে পারি। দুইটা সন্তান আমার ছোট, আর এই যে রূপম হইলো প্রতিবন্ধী, রূপম প্রতিবন্ধী, ওর পাশেই থাকুন না গেমবে এইটা ওরা চায়, আমি টাকা পয়সা কিছুই আমি দিতে পারি না। এই ছাগলগুনি পেলে আমি এই সন্তান দুইটা রূপম রে জানে আমি মানুষ করতে পারি, মানুষের মতন মানুষ ওখানে করতে পারি। আমার কষ্ট আমার ছেলে মেয়েরে আমি খুব কষ্ট ওই কইরাই করবা নিছি, লালন পালন করবা নিছি। ম্যাডামের নিকে আমি অনেক দোয়া করি, দোয়া করি আমি এই যে রূপমের জন্য আমি ম্যাডামে জানি আমার পুলারে, প্রতিবন্ধী পুলারে জানি একটু দেখতে পারে, সহযোগিতা জানি করতে পারে। আর ওই যে ওইটা বিয়ে হয়েছে, ছা হয়েছে দুইটা মারা গেছে। আর একটা এই যে বিয়ে হইব, আর ওইটা ভরবো,
কোনটা বলবো?
এই যে ওইটা ভরবো, এইটা বিয়ে হইব। ওইটা দুইটা ছা হয়েছে, পেটে গুনে মারা গেছে। আর এইটা এই সপ্তাহের মধ্যে হলো বিয়ে হইব।
ঘাস খাই এনে।
হ্যাঁ, এনে ঘাস খায়, ঘাস খেয়ে বাসায় একলাই।